প্রিয় ছাত্র সমাজ, আসসালামু আলাইকুম। দীর্ঘ এক মাস ধরে আপনাদের ছাত্র আন্দোলন আমরা দেখে আসছি এবং আপনাদের যে দাবিটুকু আছে সেই দাবির প্রতি সাধারণ ছাত্র সমাজের সমর্থনও আমরা কিছু কিছু জায়গায় আমরা লক্ষ্য করেছি এবং এ বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের সকলকে নির্দেশনা দিয়েছেন, প্রশাসন যন্ত্রকে নির্দেশনা দিয়েছেন সর্বোচ্চ সংযতের মাধ্যমে যাতে এই সাধারণ ছাত্র সমাজ আন্দোলন করতে পারে এবং আমরা যাতে সংযত থাকি। বাংলাদেশ ছাত্রলীগকে বিরত রাখার কথা বলা হয়েছে যাতে সাধারণ ছাত্র সমাজের কোনো ক্ষতি না হয়। কিন্তু আমরা গত কিছুদিন ধরে লক্ষ্য করছি মাননীয় প্রধানমন্ত্রীর একটি বক্তব্য নিয়ে দেশে আবার রাজনীতি শুরু করতে। মাননীয় প্রধানমন্ত্রী যথার্থই বলেছিলেন, তিনি বলেছেন দেশের মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য কোটা না রেখে আমরা কি রাজাকারদের সন্তানদের জন্য কোটা রাখব? দেখা গেছে এই বিষয়টি নিয়ে কিছু কিছু রাজনৈতিক কর্মী, বিশেষ করে ছাত্রদল এবং ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা, তারা সবাইকে তারা উস্কাই দিল এবং তারা স্লোগান দিল, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। নিজেদেরকে রাজাকার পরিচয় দিল। যারা রাজাকার রাজাকার পরিচয় দিয়েছে তাদের সমবয়সী আমাদের ছেলে মেয়ে আছে। আমিও বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমার মেয়েও বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। আমি তাদের সম্পর্কে বেশি কিছু বলতে চাই না, কিন্তু তারা যে রাজাকার রাজাকার পরিচয় দিয়ে যেই দেশে রাজাকারদের উৎসাহিত করল, এটি আমাদের জন্য, জাতির জন্য দুঃখজনক। উনিশশো একাত্তর সালে এই রাজাকার বাহিনী গঠনের মাধ্যমে এই দেশে আমাদের ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছিল স্বাধীনতা বিরোধীরা এবং রাজাকার নাম স্লোগান দিয়ে তারা এই দেশে গণধর্ষণ, গণহত্যা চালিয়েছিল, পাকিস্তানি সৈন্যদেরকে সহযোগিতা দিয়েছিল। একাত্তরের ষোলোই ডিসেম্বরের পরে আজ অবধি সেদিনের রাজাকাররা দুইবার ক্ষমতায় আসলেও নিজেদেরকে রাজাকার কখনো পরিচয় দিতে তারা সাহস করেননি এবং তারা রাজাকারের জন্য লজ্জা পেয়েছে। অথচ আমরা কি দেখি, সাধারণ ছাত্র সমাজের মুখে কারা রাজাকার রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগানটুকু ধরিয়ে দিল। আমি সাধারণ ছাত্র সমাজকে বলবো, আপনারা কোটা বিরোধী আন্দোলন করছেন, কিন্তু একবার ভেবে দেখুন, কোটা বিরোধী আন্দোলন যদি পুরোপুরি যদি কোটা বাতিল হয়ে যায়, আমাদের কক্সবাজার জেলার জেলার এখানে যারা পড়াশোনা করে তারা কি পাশ করবে? বাংলাদেশের দুই একটি বিশ্ববিদ্যালয়ে যেখানে বাংলাদেশের সবচেয়ে মেধাবী ছাত্রদেরকে প্রতিযোগিতামূলক ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি দেওয়া হয়, সেই ছেলে মেয়েরাই দেখা যাবে সমস্ত আমাদের সেই পিএসসি সমস্ত পরীক্ষায় তারাই তো পাশ করবে, সরকারি চাকরিতে তারাই যাবে। বাংলাদেশে কক্সবাজারের মতো অনেক জেলা আছে, শুধু দু চারটা জেলা যেখানে ভালো স্কুল আছে, আমি নাম ধরতে চাই না, ভালো কলেজ আছে এবং ভালো বিশ্ববিদ্যালয় আছে। এই এলাকার ছেলে মেয়েরা কোটা তুলে ফেললে লাভবান হবে। কিন্তু আমি কক্সবাজারের, আমি সকলের অভিভাবক, আপনারা আমাকে তিনবার সংসদ সদস্য পদে নির্বাচিত করেছেন, আমাকে সকলেই আপনারা ভোট দিয়েছেন। একবার ভেবে দেখুন, যদি কোটা পদ্ধতি তুলে দেয়া হয় তাহলে কক্সবাজার সরকারি college, polytechnical college, city college, Ramu college, Idgah college, Chakaria college, Teknaf college, Bangamata college, কোন কলেজের ছেলে মেয়েরা কি আপনারা ওই কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের সাথে প্রতিযোগিতায় এসে বিসিএস কখনো পাশ করবেন? কখনোই সম্ভব নয়। তাই আমাদের জেলা কোটাটা আরো বাড়াতে হবে এবং শিক্ষার দিক দিয়ে আমরা কক্সবাজার জেলা বাংলাদেশের সবচেয়ে পিছিয়ে আছি, চাকরির দিক দিয়ে আমরা সবচেয়ে পিছিয়ে আছি। আমাদের সেই পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে চাকরি দেওয়ার জন্য আমাদের কোটা লাগবে। আমার কক্সবাজারবাসীর পক্ষ থেকে আমার সেই দাবিটুকু আছে। আমার প্রিয় ছেলে মেয়েরা, আমি যেটুকু বলছি রাজনীতির কারণে নয়, আমি তোমাদের স্বার্থে বলছি। আমাদের সন্তান সন্ততি তোমাদের মতোই আছে, আমি তোমাদের সকলের স্বার্থে বলছি। গাড়ি ভাঙচুর এবং অন্যান্য সব কিছু ভাঙচুর, মানুষকে আঘাত, এটা কিন্তু শোভনীয় নয়। কি দোষ করলো আওয়ামী লীগ? আওয়ামী লীগ তো কারো বিরুদ্ধে যুদ্ধে যায়নি। সেই আওয়ামী লীগ এর অফিস কেন আপনারা ভাঙচুর করলেন কক্সবাজারে? কেন মসজিদের গ্লাস ভাঙলেন? কি দোষ করলো আমার মসজিদের মুসল্লিরা? এটা ঠিক হয়নি, এটা বেআইনি। আপনাদের বয়স কম, বেআইনি কাজ করা তো রাষ্ট্রীয় অপরাধ। আপনারা যে রাজাকার স্লোগান দিয়েছেন সেটিও কিন্তু রাষ্ট্রীয় অপরাধ। আমরা এখনো ধৈর্যের সাথে আছি, আপনারাও ধৈর্যের সাথে থাকুন। এই উস্কানির মাধ্যমে বাংলাদেশে ইতিমধ্যে বিভিন্ন স্থানে আমাদের লোকজন নিহত হয়েছে, দুই পক্ষের লোকই এখানে নিহত হয়েছে। এর দায়ভার কে নিবে? কেন একটি বিদেশ, আমেরিকার মতো দায়িত্বপূর্ণ দেশ, বাংলাদেশে একজনও মরে নাই, মরার আগে দুইজন মরার ঘোষণা দিল স্টেট ডিপার্টমেন্ট।
এই উস্কানির পেছনে আমি যদি আমেরিকার সেই মার্কিন দপ্তরকে যদি আমি যদি পররাষ্ট্র দপ্তরকে যদি দায়ী করি তাহলে ভুল হবে না। আপনারা ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করুন, আপনারা গাজায় গণহত্যা বন্ধ করুন, আপনাদের সেখানে ট্রাম্পের আপনারা গুলি মেরে উড়িয়ে দিতে চেয়েছিলেন, ট্রাম্পের নিরাপত্তা আপনারা রাখুন। আপনারা আমাদের কথা ভাবেন না, কথায় কথায় আপনারা বলবেন, আপনাদের কথায় কাজ হবে না। আমরা ফিলিস্তিনের গণহত্যার বিষয়ে কেউ কোনো কথা বলেনি, শেখ হাসিনা বলেছে, আমরা এখনো বলছি, আমরা বলবো। আমরা আন্তর্জাতিক দপ্তরে জাতিসংঘে আমার নেত্রী শেখ হাসিনা বলেছেন এবং আমাদের সেই মুসলিম দেশগুলোর সম্মেলনে আমিও বলেছি ফিলিস্তিনের গণহত্যার কথা। বিশ্বের অনেক গুরুত্বপূর্ণ দেশ এই বিষয়ে নিশ্চুপ ছিল। রাষ্ট্রের পক্ষ থেকে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল সে বিষয়ে বলা। প্রিয় ছাত্র সমাজ, তোমরা সংঘাতে যেও না, তোমরা সেই সমস্ত নেতাদের কথা শুনো না। তোমাদের আমরা কার চাকরি দিই নাই? কখনো কি আমরা জিজ্ঞেস করেছি তোমার বাবা মা বাবার পরিচয় জানতে চেয়েছি? কখনো কি তোমাদের কি আমরা রাজনৈতিক পরিচয় জানতে চেয়েছি? হাজার হাজার ছেলে মেয়েদেরকে আমরা চাকরি দিয়েছি। বাংলাদেশ ছাত্রলীগের জন্য কোনো কোটা কি বাংলাদেশে কোথাও আছে? পুলিশ বাহিনীতে আছে অথবা বাংলাদেশের কোথাও আছে? আমাদের ছেলে মেয়েদের জন্য কি কোটা আছে? শুধু মুক্তিযোদ্ধা বাংলাদেশে শুধু আড়াই লক্ষ মুক্তিযোদ্ধা, বাকিরা আওয়ামী লীগের পক্ষে আছে। বাংলাদেশে এখন অধিকাংশ জনগোষ্ঠী, ষাট ভাগ জনগোষ্ঠী এখনো চোখ বন্ধ করে শেখ হাসিনাকে সমর্থন জানায় এই দেশে। কই কারোর জন্য তো কোনো কোটা নাই। হঠাৎ করে কোটা বিরোধী স্লোগান কারা দিচ্ছে এই স্লোগান? মনে রাখতে হবে, যারা চোদ্দ সালে ট্রেন উপড়ে ফেলেছিল, যারা চোদ্দ সালে সেই বিদ্যুৎ অফিসে আগুন দিয়েছিল, যারা চোদ্দ সালে তিন শতাধিক সাধারণ মানুষকে হত্যা করেছিল, ট্রাকের গরু বোঝাই ট্রাকে সেই গরুগুলা পুড়িয়ে সীতাকুণ্ডে হত্যা করেছিল, তারাই আজকে আবার এই কোটার কথা বলছে, তারাই আজকে এই কথা বলছে। দুর্নীতির কথা বলেন, বেনজিরের দুর্নীতি শেখ হাসিনা ধরেছে, মতিউর রহমানের দুর্নীতি শেখ হাসিনার নেতৃত্বে সরকার ধরিয়েছে, এমনকি শেখ হাসিনা নিজের পিয়নকেও ছাড় দেয় নাই এখানে, তাকেও ধরছে, আওয়ামী লীগের নেতাদের ধরছে, মন্ত্রীদের ধরছে, অনেক মন্ত্রীদের অনেক এমপিদেরকে নমিনেশন দেওয়া হয়নি। আর এর চেয়ে সুশাসন আর কি চান? যাদের আমলে কোনো বিএনপির মন্ত্রী এমপিদের শাস্তি হয়নি, যারা রাতারাতি কক্সবাজারের জমিগুলো ভাগ করে নিয়েছিল নিজেদের সময়ে, যারা করোনার সময়ে মানুষের পাশে যায়নি, মানুষ দেখেনি তাদের, যারা বন্যার সময়ে মানুষ পাশে দেখেনি, তারা আজকে আবার নেতৃত্বে আসছে। প্রিয় ছাত্র সমাজ, তোমাদের কথা থাকলে আমার সাথে বসো, আমার কাছে আসো, আমি তোমাদের কথাগুলো আমি তোমাদের পক্ষ হয়ে আমি সরকারের যে যে পর্যায়ে আসুক আমি বলবো এবং আমি এগুলো তোমাদের পক্ষ হয়ে এবং কোথাও যদি কোটার যদি সংস্কারের প্রয়োজন হয় সেই বিষয়টুকু আমরা তুলে ধরবো এবং সরকার সেটি নিয়ে ইতিমধ্যে সিদ্ধান্ত নিচ্ছে একটি ইতিবাচক সমাধানের জন্য। তোমরা ধৈর্য ধরো, তোমরা অশান্ত হইও না, তোমরা সেই সমস্ত মূর্খ নেতৃত্বের পিছনে তোমরা ছুটে যেয়ে আর নিজেদেরকে রাজাকার পরিচয় দিও না। এটি লজ্জার, এটি সকলের জন্য ঘৃণা। ধন্যবাদ সকলকে। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম। জয় বাংলা।